জাগো মাস বাঙালি, এটা মাস বাংলা ছবির বছর। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে মির্জা নিয়ে। বন্ধুরা, মির্জা একটা মারাত্মক জিনিস করেছে। কেন এই কথাটা বলছি? মির্জা কিন্তু এখনই দর্শকদের বিচারে বা দর্শকদের ভোটে অলরেডি কিন্তু ব্লকবাস্টার। এইরকম এত সোজা বিষয় নয় যে আপনার মির্জা দেখতে যাবেন, সবাই বলছে হ্যাঁ যাবো, এরকম বিষয়টা না। বিষয়টা একটা বড় বিষয় এবং অফিসিয়াল বিষয়, অঙ্কুশদার তরফ থেকে বিষয়টা। তো সেই কারণে সেই বিষয়টাকে নিয়ে আলোচনা করতে চলে এলাম। বছর শুরু হয়েছে আর এত সব মাস ছবি এবছরে, জিদ্দা রয়েছেন, দেবদা রয়েছেন, অঙ্কুশদা রয়েছেন, ইয়ে রয়েছে, পারিয়া রয়েছে, মানে বিক্রম চ্যাটার্জি রয়েছে, ইয়াশ রয়েছে, ইয়াশের মেন্টালের গান আসতে চলেছে আজকে তিনটে দশ এরকম সামথিং নাগাদ। তো ওটা নিয়েও এক্সাইটেড। মানে প্রচুর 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 কমার্শিয়াল ছবি, মানে অনেক দিন বাদে আবার এতগুলো কমার্শিয়াল ছবি বাংলা ইন্ডাস্ট্রিতে হচ্ছে। তো শুভশ্রী একটা কথা বলেছিল, আমার এখনও মনে আছে, ইন্দুবালা ভাতের হোটেলের ইন্টারভিউয়ের সময়, যে দু হাজার চব্বিশ পঁচিশে দেখবে আবার বাংলায় ওই কমার্শিয়াল চলটা ফিরবে। একজনকে ইন্টারভিউ দেওয়ার সময় বলেছিল, ইন্টারভিউয়ারকে বলেছিল। তো আমার খুব ভালো লাগছে যে সেই জিনিসটা হচ্ছে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে। যাই হোক, এটা নিয়ে আমরা আলাদা করে একটা ভিডিও তৈরি করবো, আলাদা করে কথা বলবো। কিন্তু অঙ্কুশের মির্জার যে বিষয়টা আমরা দেখলাম, অঙ্কুশের ইনস্টাগ্রামে চলে যাবে বা ফেসবুক, যে কোনো কোথাও, মোটামুটি তুমি অন অ্যান অ্যাভারেজ রেশিওটা সেমই পাবে তুমি। আমি যদি ইনস্টাগ্রাম থেকেই দেখাচ্ছি, কারণ ইনস্টাগ্রামে বেশি অ্যাভেলেবেল থাকে সুপারস্টারেরা বা সেলিব্রিটিসরা। তো অঙ্কুশের ওখানে একটা স্টোরি পোস্ট করেছে অঙ্কুশ, তো স্টোরিটা দেখবে, মানে স্টোরিটা দেখলে তুমি অনেক কিছু বুঝতে পারবে। এই হচ্ছে this is the story, ঠিক আছে। স্টোরিটা কী দিয়েছে, স্টোরিটাতে এক্স্যাক্টলি লেখা কী আছে, Mirza hashtag Mirza hashtag Eid twenty twenty four লিখেছে, your preference dot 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 hashtag Mirza, let see. লেখা আছে দুটো অপশন এখানে, এক হচ্ছে থিয়েটার্স অনলি, এক হচ্ছে লেটার লেটার অন ওটিটি, মানে ওটিটির জন্য অপেক্ষা করবে নাকি তুমি থিয়েটারে গিয়েই ছবিটা দেখবে। অঙ্কুশ দা নিজের নিজের অফিসিয়াল হ্যান্ডেলস থেকে এগুলো পোস্ট করেছে, এখন মির্জা থেকে। একে বলে প্রমোশন। দেখো জিদ্দা, একে বলে প্রমোশন। রোজ কিছু না কিছু পোস্ট করছে ছেলেটা, মানে মাথার ঘাম পায়ে ফেলে খাটছে ছেলেটা। এবং কৌশিক গাঙ্গুলি এই ছবিতে আলাদাইভাবে ব্যবসা করবে ভাই, আমার তো এখন যেটা মনে হচ্ছে। এবার দেখো সেই জিনিসটাতে ভোটিং কি পড়েছে, ভালো করে নোটিস করো ভোটিং কি পড়েছে। থিয়েটার্স অনলিতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভোট এবং লেটার অন ওটিটিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভোট। তার মানে বুঝতে পারছো তো, ম্যাক্সিমাম লোক কিন্তু হলে গিয়ে দেখাটা প্রেফার করছে। এবং দেবদা একটা কথা বলে যে বাংলার দর্শক আর বাংলা ছবির দর্শক দুটো কিন্তু আলাদা এবং কমপ্লিটলি ডিফারেন্ট। তো সেই জিনিসটা যারা বাংলা ছবির দর্শক তারা কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু বলছে যে হ্যাঁ দেখতে যাবো। এবার একটা বড় প্রশ্ন যে এই সোশ্যাল মিডিয়াতে লিখলেই হবে না যে দেখতে যাবো দেখতে যাবো, দেখতে কিন্তু হলে যেতে হবে এই সেভেন্টি পার্সেন্ট দর্শককে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট দর্শককে। তো এখন থেকেই আমরা খুব পজিটিভ রেসপন্স না মির্জা নিয়ে পাচ্ছি। কারণ কি, মির্জার যে অ্যানাউন্সমেন্টটা এসছে বা যা যা জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি, কৌশিক গাঙ্গুলি ছবিতে অনবোর্ড হওয়া, সব কিছু নিয়ে অডিয়েন্স খুব এক্সাইটেড রয়েছে। আমি যদি অঙ্কুশের অঙ্কুশ হাজরার যে ইয়ে পেজ, ফেসবুক পেজ, সেখানেও যদি আমি স্টোরিটা চেক করি, সেখানেও কিন্তু আমরা দেখব যে মানে ফেসবুকে তো অডিয়েন্স আরও বেশি থাকে, সে কারণে এখানেও কিন্তু লেটার অন ওটিটিতে থার্টি টু পার্সেন্ট অডিয়েন্স এবং sixty eight percent audience theatre on অনলিতে বলা যায়। তা বোঝাই যাচ্ছে যে থিয়েটারে দেখার অডিয়েন্সটা কিন্তু বেশি, এবং বেশি মানে অনেকটাই বেশি, হিউজ ডিফারেন্স। তাই মির্জা ব্লকবাস্টার হতে চলেছে এবং আমি চাই মির্জা ব্লকবাস্টার করুক এবং আমি চাই অঙ্কুশদার একটা কামব্যাক হয়ে যাক, কারণ আটষট্টি হাজার টাকা যার মাল্টিপ্লেক্স কালেকশন লাস্ট ছবি কুরবানের, খুবই খারাপ লাগে এগুলো। তা আমার খুব ইচ্ছে যে অঙ্কুশদা একটা বিরাট কামব্যাক করুক এবং হেভি এই বছরটা সবার খুব ভালো কাটুক, বাংলা ছবির খুব ভালো কাটুক, বাংলা কমার্শিয়াল ছবির ভালো কাটুক। আমি মেনলি বাংলা কমার্শিয়াল ছবির কথা বলছি। কামব্যাক হয়ে গেলে দু হাজার পঁচিশ সালে আরও বড় বড় কমার্শিয়াল ছবি হয়তো আমরা দেখতে পেতে চলেছি। এবং কোথাও গিয়ে শুভশ্রীদিরও কথাটা মিলছে, আমার খুব ভালো লাগছে। এবং ওভারঅল দু হাজার চব্বিশ on fire, Bengali box office king দেবদা তো আসছেই, তার সঙ্গে জিদ্দা আছেন, অঙ্কুশদা আছেন, ইয়াশ আছে, সবাই আছে। খুবই খুবই মোমেন্ট, আনন্দের একটা মোমেন্ট। এবং প্রত্যেকটা ছবি ব্লকবাস্টার হোক এবং প্রত্যেকটা ছবি নিয়ে হাইপ কিন্তু তুঙ্গে। মির্জা নিয়ে হাইপ তুঙ্গে, বুমেরাং নিয়ে আছে, ইয়ে খাদান নিয়ে তো চরম হাইপ রয়েছে, ঠিক আছে। আবার অপরদিকে মেন্টাল নিয়েও একটা বেসিক হাইপ তো রয়েছে। তো হাইপগুলো কিন্তু প্রত্যেকটা ছবি নিয়ে রয়েছে এবং হাইপটা আজকে বোঝা যাচ্ছে। এবার হাইপটা কিন্তু টিকিট সেলে কনভার্ট হতে হবে। যারা যারা বলছো যে দেখবে, তারা কিন্তু হলে গিয়ে দেখতে হবে ছবিটা। এবং আমি শিওর যে ওয়ার্ড অফ মাউথ যদি স্ট্রং হয়, ছবিটা যদি ভালো হয়, ওয়ার্ড অফ মাউথে ছবি চলবে, গ্যারান্টি চলবে। ছবি ভালো হতে হবে, ভালো বাংলা ছবি হতে হবে। তোমাদের আর কি মতামত পুরো এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।